অনেক মহিলারাই গর্ভকালীন সময়ে চুলকানি এই সিমটম নিয়ে আমাদের কাছে এসে, তো আজকে আমি গর্ভকালীন সময়ে চুলকানি কেন হয় এবং এটা কি প্রতিকার সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত। আমরা জানি pregnancy এমন একটা কন্ডিশন যে সময় একটা সন্তান শরীরে মা ধারণ করে, এই সময় সন্তানটা ধীরে ধীরে বড় হওয়ার জন্য স্কিনের উপরে কিন্তু তার ইফেক্ট। তো অনেকেই এই স্কিনের কন্ডিশন কিছু কিছু স্বাভাবিক কারণেও কিন্তু গর্ভকালীন সময় চুলকানি হতে পারে, আবার কিছু অস্বাভাবিক বা প্যাথোলজিক্যাল কারণেও কিন্তু গর্ভকালীন সময়ে মারা এই চুলকানিটা এক্সপিরিয়েন্স করে থাকে। সাধারণত যদি আমরা বলে থাকি স্বাভাবিক যদি নিয়মে কেন চুলকানি হয়ে থাকে, সেটা হচ্ছে গর্ভের সময় যে হরমোনাল চেঞ্জ হয়ে থাকে, সে হরমোনাল চেঞ্জের জন্য অনেক সময় মাদের স্কিনের ইচিং, ইরিটেশন, চুলকানি, অনেক সময় বার্নিং, জ্বালা পড়া এই ধরনের অনুভব করে থাকে, কিন্তু সেই সময় কিন্তু কোনো ধরনের র্যাশ থাকে না। এবং অনেকে এই সময় শুধুমাত্র হাত পায় না, বিশেষ করে পেটের মধ্যে তারা চুলকানিটা বেশি অনুভব করে। কারণ একটা মা যখন তার সন্তানকে ধারণ করছে, তার পেটে আস্তে আস্তে সন্তানটা বড় হওয়ার জন্য চামড়ার উপর কিন্তু স্ট্রেচ হচ্ছে, আর স্ট্রেচ স্ট্রেচিং এর জন্য কিন্তু চামড়া ফেটে যাচ্ছে, ফেটে যাওয়ার জন্যই কিন্তু এই চুলকানিটা অনুভব করে থাকে। এটা একটি স্বাভাবিক কন্ডিশন, এটা কোনো প্যাথোলজিক্যাল কন্ডিশন। আবার অনেক সময় দেখা যায় অনেকের চামড়া কিন্তু ড্রাই, সো ড্রাই চামড়া যাদের, তাদের এই সময় চামড়া থেকে ময়েশ্চার চলে যাওয়ার জন্য স্কিনটা ফেটে যায়, স্ট্রেচিং সাথে ড্রাই স্কিন, এই দুটা মিলেও কিন্তু অনেকের চুলকানি হয়ে থাকে এবং তাদের ক্ষেত্রে অনেকে দেখা যাচ্ছে হাতে পায়েও চুলকানি হচ্ছে আর পেটে তো চুলকানি। এছাড়াও আরেকটা কন্ডিশন যদি হয়ে থাকে বেনাইন কন্ডিশন, যেমন সেটা হচ্ছে গিয়ে অনেকের দেখা যাচ্ছে যে স্কিনের মধ্যে তার যে কোলাজেন টিস্যুগুলো ওগুলো একটু কম, মানে ইলাস্টিসিটিটা কম থাকছে, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে স্কিনে যে স্ট্রায়া বা বার্থ মার্কগুলো বেশি যেমন হয়ে থাকে, সে বার্থ মার্কগুলো অনেক সময় দেখা যাচ্ছে ফেটে গিয়ে ব্লাড ব্লাড হয়ে ব্লাডই একটা মানে লাল হয়ে যায় এবং তখনও দেখা যায় মায়েদের এই চুলকানি। তো এগুলো একটা বেনাইন কন্ডিশন, অর্থাৎ এগুলো প্যাথোলজিক্যাল কোনো কন্ডিশন না, যে কারণে এই চুলকানিটা মা অনেক সময় তার প্রেগনেন্সির সময় অনুভব করে থাকে। এছাড়া কিছু কিছু স্কিন ডিজিজের কারণেও কিন্তু চুলকানি হয়ে থাকে, যেমন মা যদি প্রেগনেন্সির সময় সোরিয়াসিস রোগে ভোগেন, এটা একটা চর্মরোগ, অথবা এক্সিমা যদি তার হয়ে থাকে, অথবা স্কিনে দেখা গেল তার অ্যালার্জিক র্যাশ। অনেক সময় দেখা যায় যে মা গরম, আসলে গর্ভবতী মাদের কিন্তু গরম একটু বেশি লাগে, বিশেষ করে গ্রীষ্মকালীন যে দেশগুলোতে যেমন বাংলাদেশ, এই সময় কিন্তু অনেক ঘাম হচ্ছে এবং ঘামের জন্য অনেক সময় দেখা যাচ্ছে যে ঘামাচি হচ্ছে, স্কিন র্যাশ হচ্ছে, সামার বয়েল হচ্ছে। এছাড়া অনেক সময় দেখা যেয়ে থাকে যারা কিছু কিছু জিনিসে অনেক অ্যালার্জি থাকে, যেমন কোনো খাবার গ্রহণের জন্য অথবা কোনো পোকার সংস্পর্শে অথবা ঘরের মধ্যে ধুলাবালিতেও কিন্তু অনেকের অ্যালার্জি হয় এবং এই অ্যালার্জি জনিত কারণেও কিন্তু অনেকের চামড়াতে চুলকানি হয় এবং র্যাশ হয়ে থাকে। এছাড়া আরেকটা বিশেষ জিনিস সেটা হচ্ছে ইন্ট্রাহেপ্যাটিক কোলেস্টেসিস বা এক ধরনের জন্ডিস, যেটা শুধুমাত্র প্রেগনেন্সির সময় হয়ে থাকে। যেটা হয়ে থাকে প্রেগনেন্সিতে যখন মা তার গর্ভধারণ করছে বা গর্ভটা যখন বড় হচ্ছে তখন যে হরমোনগুলো চেঞ্জ হয় তার মধ্যে প্রজেস্ট্রন, এই প্রজেস্ট্রন হরমোনের ইফেক্টে দেখা যাচ্ছে যে পিত্তথলি থেকে পিত্ত রসের মধ্যেকার যে পিত্ত লবণ সেটা শরীরে অ্যাবজর্ব হয়ে যাওয়ার জন্য রক্তে চলে আসে এবং এটার জন্য এক ধরনের চুলকানি অনুভব করে এবং এই চুলকানিটা কিন্তু অন্যান্য চুলকানিগুলো থেকে একটু অন্যরকম। এক্ষেত্রে সাধারণত দেখা যেয়ে থাকে হাতের তালু পায়ের তালুতেই বেশি চুলকানিগুলো হয়ে থাকে এবং সাধারণত রাত্রিবেলা মা যখন ঘুমাতে যান তখন উনি কিন্তু এই চুলকানিটা অনুভব করেন এবং একটা ইন্টেন্স ইচিং অর্থাৎ প্রচণ্ড চুলকানি, উনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না এই চুলকানি বিরত রাখার। এই জিনিসটাই কিন্তু একটা মানে শুধুমাত্র pregnancy র ক্ষেত্রে একটা কমন এবং টিপিক্যালি pregnancy তে এই সমস্যাটা হয়ে থাকে, যেটার কারণে কিন্তু অনেক মারা চুলকানি নিয়ে আমাদের কাছে আসে। আসুন আমরা এখন জেনে নিই এই চুলকানিগুলো থেকে আমরা কিভাবে এটা থেকে আমরা নিজেকে দূরে রাখতে পারবো বা এটা চিকিৎসাই বা সাধারণত যেগুলো হচ্ছে অ্যালার্জি জনিত চুলকানি যেটা আমি বলছিলাম, সেই ক্ষেত্রে কিন্তু যে যে জিনিসগুলোতে অ্যালার্জি হয়ে থাকে, যেমন কারোর যদি ইলিশ মাছ বা গরুর মাংস বা হাঁসের ডিম খেলে যা চুলকানি হয়ে থাকে বা অ্যালার্জি হয়ে থাকে, তাকে সেই জিনিসটা পরিহার করতে হবে। অথবা দেখা যাচ্ছে বাসাতে ধুলাবালি আছে, উনি ধুলাবালির জন্য ওনার অ্যালার্জি হয়ে থাকে, অথবা কোনো পুরোনো কাপড়, অনেক পুরোনো বাসাতে রাখা কাপড় উনি পরলেন, যেটাকে বলে মাইট থাকে, ওগুলোর জন্য অ্যালার্জি হয়ে র্যাশ হলো, অথবা কোনো গাছপালার সংস্পর্শে আসলো, সুতরাং সেই জিনিসগুলোকে আসলে অ্যাভয়েড করতে হবে বা দূরে থাকতে হবে। অথবা দেখা যাচ্ছে যে তার কোনো স্কিনের প্রবলেম আছে, সাপোজ তার এক্সিমা আছে অথবা সোরিয়াসিস বা আদার কোনো ডার্মাটোলজিক্যাল প্রবলেম আছে, সেই ক্ষেত্রে অবশ্যই তাকে সেই ডার্মাটোলজিক্যাল প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করে সেই চিকিৎসাটা নিতে হবে। কিন্তু যদি দেখা যেয়ে থাকে যে তার pregnancy রিলেটেড কারণে, অর্থাৎ pregnancy র জন্য চামড়া ফেটে যাচ্ছে বা স্ট্রেচ হচ্ছে, সেই স্ট্রেচের জন্য যে চুলকানিটা, সেই ক্ষেত্রে আসলে আমরা সাধারণত তাকে বলে থাকি যেহেতু স্কিন থেকে ময়েশ্চার চলে যায়, আমরা তাকে সেক্ষেত্রে ময়শ্চারাইজিং কোনো ক্রিম, লোশন এ জাতীয় জিনিস হতে পারে, অলিভ অয়েল অথবা নারকেল তেল বা লোশন, এগুলো লাগানোর ক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে কিছু স্ট্রেচ ক্রিম রয়েছে, অ্যান্টি স্ট্রেচ ক্রিম, সেগুলো তারা অ্যাপ্লাই করতে পারেন তাদের চামড়াতে, যেটা থেকে সে পরিত্রাণ পেতে পারে। কিন্তু যে ক্ষেত্রে কোলেস্ট্যাটিক জন্ডিস বা অবস্ট্রেটিক্যাল কোলেস্টেসিসের জন্য যে ইচিংটা হচ্ছে, সেক্ষেত্রে আসলে শুধুমাত্র তাকে সাপোর্টিভ ট্রিটমেন্ট বা তাকে অ্যাসুরেন্স আসলে অনেক সময় কাজ হয় না। সেক্ষেত্রে আমাদের অনেক ক্ষেত্রে আমাদেরকে তাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তাদেরকে আমাকে ওষুধ দেওয়া হয়ে থাকে। সাধারণত এ ধরনের যে চুলকানি তাতে দেখা দিয়ে থাকে তার লিভার এনজাইম, বিশেষ করে অ্যালকালাইন ফসফেটেজ নামে একটা এনজাইম আছে, সেটা বেড়ে যেয়ে থাকে। এবং সেক্ষেত্রে আমরা সাধারণত পেশেন্টকে লোশন বা এই জাতীয় জিনিসের সাথে সাথে আমরা তাকে তার চুলকানির জন্য আমরা তাকে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধও যেমন দিতে পারি, সেক্ষেত্রে আমরা তাকে কিছু আর্সোকল নামে একটা ওষুধ আছে যেটা লিভারের এনজাইমটাকে অ্যাবজর্পশন হতে প্রিভেন্ট করে, সেটাও আমরা দিতে পারি এবং এটাতে মা অনেকখানি রিলিভড হয়ে থাকে। এবং সাধারণত যে কোনো চুলকানি হোক না কেন, সেক্ষেত্রে আসলে অবশ্যই নিজে নিজে কোনো চিকিৎসা করা যাবে না, অবশ্যই ডাক্তারের কাছে আসতে হবে। সেটা ডার্মাটোলজিস্টও হতে পারে অথবা আমাদের মতো যারা অবস্ট্রেটিশিয়ান, যারা এই pregnancy র সাথে রিলেটেড এই জিনিসগুলো নিয়ে আমরা যারা ডিল করছি তাদের কাছেও আপনারা আসতে পারেন। এবং আসলে সঠিক সময় সঠিক চিকিৎসা নিতে হবে, তাহলে যে কোনো সমস্যা সেটা কমপ্লিকেশন হওয়ার আগেই আপনারা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন বলে আমি মনে করি।